চলেন আজকে না হয় আপনাদের সাথে একটা ব্যস্ত দিনের ব্লগ শেয়ার করি। আসসালামু আলাইকুম, welcome back to my daily blog. সকাল সকাল ঘুম থেকে উঠে দেখছি মাশাল্লাহ মাশাল্লাহ আমাদের গাছে কত সুন্দর করে ফুল ফুটে আছে। সকালবেলার এই মিষ্টি রোদ, সাথে ছিল একদম ঠান্ডা বাতাস, মানে শীতের যে হালকা বাতাসটা এখন শুরু হয়েছে সেই বাতাসের সাথে ফুলগুলো, আমি জাস্ট তাকিয়ে থাকবো এমন একটা অবস্থা। এর সাথে একটা সুন্দর আকাশ, সুন্দর ফুল, মানে সকালটাই আমার একদম ভালো হয়ে গিয়েছে ফুলগুলো দেখে। প্রতিটা গাছে মাশাল্লাহ করে অনেক ফুল ধরেছে। যাই হোক, আমি সুন্দর মতো রেডি সেডি হয়ে হচ্ছে ভার্সিটির জন্য রওনা দিলাম। রাস্তায় এত জ্যাম ছিল, যার কারণ হচ্ছে আমার কমলাপুর থেকে আবার একটু হেঁটে গিয়ে আর কি রিক্সা নেওয়া লাগছে। বর্তমানে রাস্তার যে অবস্থা, রাস্তাঘাট কেটে হচ্ছে আরও জ্যাম, এর মধ্যে তো নিত্য নতুন একটা না একটা আন্দোলন রাস্তায় লেগেই থাকে, যার জন্য আরও জ্যাম শুরু হয়। যাই হোক, কথা বলতে বলতে হচ্ছে আমরা চলে যাচ্ছিলাম কমলাপুরে যে ব্রিজটা ছিল এটার উপর দিয়ে হচ্ছে গিয়ে আবার রিক্সা নিয়ে তারপর হচ্ছে ভার্সিটি যেতে হবে। তো যাওয়ার সময় যে ভাবতেছিলাম যে প্রতিদিন একটা না একটা আন্দোলন নিয়ে এরকম আমরা কত কষ্ট করব জানি না। তো আমি আর আমার ফ্রেন্ড এসব নিয়ে কথা বলতে বলতে চলে যাচ্ছিলাম ভার্সিটিতে। আর ওই দিন অনেক তাড়াহুড়া ছিল, এক্সাম ছিল, যার জন্য আরও পনেরো থেকে বিশ মিনিট আমাদের দেরি হয়ে গিয়েছে। আর এই যে যাওয়ার সাথে সাথে আমরা দেখছি সকাল সকালই মতিঝিল আইডিয়াল যেটা, সেটার পেছনে যে একটা মার্কেট বসে সেটাও বসে গিয়েছে। এরপর সব শেষ করে চলে এসেছি বাসায়। একদম রোদে পুরো আজকে অবস্থা খারাপ, যেহেতু আজকে বাহিরে অনেকক্ষণ হাঁটা পড়েছিল। তো বাসায় এসে ভাবলাম যে স্কিন কেয়ার করা যাক। তো প্রথমে এসে আমি একটু ব্ল্যাক মাস্ক লাগিয়ে নিচ্ছি। এটার কারণ হচ্ছে হোয়াইট হেড, তারপর হচ্ছে ব্ল্যাক হেডস যা আছে স্কিনে একদম ডেড সেল উঠিয়ে নিয়ে আসবে। তো এটা হচ্ছে আমি লাগিয়ে সুন্দর মতো ফেসটা ওয়াশ করে নিয়েছি। এরপর হচ্ছে যে আমি একটা সুন্দর একটা স্কিন কেয়ারের যে মোস্ট ভাইরাল একটা ফেস প্যাক, এটা আমি রেগুলার বাসায় লাগানোর চেষ্টা করি, এটা কিন্তু আসলে অনেক ভালো। এটার জন্য লাগবে হচ্ছে চালের গুঁড়ো, তারপর হচ্ছে র মধু, আর কি একদম অরিজিনাল মধুটা, আর হচ্ছে কাঁচা দুধ। এটা সুন্দর মতো হচ্ছে একসাথে মিক্স করে নিয়ে মুখে লাগাতে হবে আপনাদের স্কিনে যতটুকু দরকার ঠিক ততটুকুই। এটা একদম ভালো একটা স্ক্রাবার, তারপর এক্সফোলিয়েটর সব কিছুই একদম কাজ করে। এটা আমি লাগানোর খুবই চেষ্টা করি। এটা লাগানোর পর স্কিন ইনস্ট্যান্ট একটা ব্রাইটেনিং লুক দেয়, এরপর একদম সফট হয়ে যায়। আর এটার কারণে কিন্তু স্কিন অনেক গ্লো করে। যাই হোক, এরপর হচ্ছে সব কিছু করার জন্য রাত্রে মন চলে একটু গরুর মাংস ভুনা ভুনা করে ভাত খাবো। তো যেই কথা সেই কাজ, আম্মুকে বললাম যে মাংস নামান, আজকে আমি রান্না করব। তো সুন্দর মতো সরিষার তেল দিয়ে আজকে মাংসটা আমি ম্যারিনেট করে দিয়েছি, বাকি মশলা দিয়ে। এটা দিয়ে আজকে হচ্ছে আমি গরম গরম ভাত খাবো। আর এই যে দেন দেখেন কত সুন্দর করে আমি রান্নাটা করেছি, নিজের রান্না নিজে প্রশংসা করছি। যাই হোক, এটা কিন্তু আসলেই খেতে মজা হয়েছিল। মজা হয়েছে তো অবশ্যই তো বলবো, তাই না, মজা হয়েছে। যাই হোক, এই গরম গরম মাংস দিয়ে গরম ভাত দিয়ে খেতে এত মজা লেগেছে, আমি কিন্তু ওই দিন এক প্লেটের মতো ভাত খেয়েছিলাম। যাই হোক, আজকের ভিডিওটা এইটুকুই। আপনাদের যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টস করবেন আর শেয়ার করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।